হ্যাঁ, কি অবস্থা সবার? চলো আজকে বোটানির প্রথম অধ্যায়ের কিছু র্যাপিড ফায়ার খেলা যাক। র্যাপিড ফায়ার বলতে প্রশ্ন উত্তর পড়ব। আমি প্রশ্ন করব, তোমাদের কাছে সময় থাকবে মাত্র 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের মধ্যে তোমাদের প্রশ্নের উত্তর যদি জানা থাকে তাহলে নিজে নিজে উত্তর দিতে হবে এবং পরে সেই প্রশ্নের উত্তরের সাথে মিলাই দেখবা। ওকে, তো প্রথম অধ্যায়, বোটানির প্রথম অধ্যায়। তো প্রথম প্রশ্ন হলো, বোটানির প্রথম অধ্যায়ের নাম কি? বোটানির প্রথম অধ্যায়ের নাম কি? তোমার সময় শুরু শুরু এবং তোমার সময় শেষ। বোটানির প্রথম অধ্যায়ের নাম কি? বোটানির প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কোষ ও এর গঠন। ঠিক আছে? তো এই যে কোষ ও এর গঠনের, এবার শুরু হচ্ছে তোমার প্রথম প্রশ্ন। তো এই তোমাকে এখন বলতে হবে যে জীবনের ভৌত ভিত্তি কি? জীবনের ভৌত ভিত্তি কি? জীবনের ভৌত ভিত্তি কি? জীবনের ভৌত ভিত্তি কি? টাইম শেষ। জীবনের ভৌত ভিত্তি হচ্ছে, জীবনের ভৌত ভিত্তি হচ্ছে প্রোটোপ্লাজম। আশা করি তোমার উত্তর সঠিক হয়েছে। আচ্ছা, নেক্সট, জীবনের আণবিক ভিত্তি কি? জীবনের আণবিক ভিত্তি কি? এর আগেরটা ছিল জীবনের ভৌত ভিত্তি কি, আর এবার হচ্ছে জীবনের আণবিক ভিত্তি কি। একটা হচ্ছে ভৌত আর একটা হচ্ছে আণবিক ভিত্তি। জীবনের আণবিক ভিত্তি কি? জীবনের আণবিক ভিত্তি হচ্ছে ডিএনএ। জীবনের আণবিক ভিত্তি হচ্ছে ডিএনএ। ওকে, নেক্সট, এবার বংশগতির ক্ষেত্রে ভৌত ভিত্তি কি? বংশগতির ভৌত ভিত্তি, বংশগতির ভৌত ভিত্তি কি? Time up. বংশগতি বংশগতির ভৌত ভিত্তি হচ্ছে ক্রোমোজোম। ওকে, তো দেখো, এই যে প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম কি ছিল? জীবনের ভৌত ভিত্তি। ঠিক, এখানটা ছিল জীবনের ভৌত ভিত্তি, কিন্তু ডিএনএ কি হইল? ডিএনএ হচ্ছে জীবনের আণবিক ভিত্তি। ওকে, আবার ক্রোমোজোম আবার কি? ক্রোমোজোম হচ্ছে বংশগতির ভৌত ভিত্তি।
বংশগতির ভৌত ভিত্তি। দেখো এই যে প্রশ্নগুলা কিন্তু এগুলো খুব কনফিউজ তৈরি করে, ঠিক আছে? এই যে বংশগতির ভৌত ভিত্তি গেল, এবার বলতো বংশগতির এবার যে রাসায়নিক ভিত্তি বলি, তাহলে আবার রাসায়নিক ভিত্তি কি হবে? বংশগতির ক্ষেত্রে ভৌত ভিত্তি হচ্ছে ক্রোমোজোম। এবার বংশগতির ক্ষেত্রে যদি রাসায়নিক ভিত্তি নিয়ে আসে তাহলে সেটা আবার কি হবে? বংশগতির ক্ষেত্রে রাসায়নিক ভিত্তি কি? বংশগতির রাসায়নিক ভিত্তি কি? বংশগতির রাসায়নিক ভিত্তি হচ্ছে DNA। মনে থাকবে যে বংশগতির ওটা ছিল ভৌত ভিত্তি ক্রোমোজোম, কিন্তু বংশগতির ক্ষেত্রে রাসায়নিক ভিত্তি হচ্ছে ডিএনএ। ওকে, বংশগতির রাসায়নিক ভিত্তি হচ্ছে ডিএনএ। বংশগতির রাসায়নিক ভিত্তি হচ্ছে ডিএনএ। তাহলে প্রথমটা ছিল জীবনের ভৌত ভিত্তি কি? জীবনের ভৌত ভিত্তি হচ্ছে প্রোটোপ্লাজম। জীবনের ক্ষেত্রে আবার আণবিক ভিত্তি কি? জীবনের ক্ষেত্রে আণবিক ভিত্তি হচ্ছে ডিএনএ। বংশগতির ভৌত ভিত্তি কি? বংশগতির ভৌত ভিত্তি হচ্ছে ক্রোমোজোম। বংশগতির রাসায়নিক ভিত্তি কি? বংশগতির রাসায়নিক ভিত্তি হচ্ছে ডিএনএ। নেক্সট প্রশ্ন উত্তর দাও তো, নেক্সট প্রশ্ন কি হতে পারে? নেক্সট প্রশ্ন, নেক্সট হচ্ছে তোমার বলো এবার বংশগতির বায়োকেমিক্যাল ভিত্তি কি? বংশগতির রাসায়নিক ভিত্তি তো জানলাম ডিএনএ, কিন্তু বংশগতির বায়োকেমিক্যাল ভিত্তি কি হবে? বায়োকেমিক্যাল, বংশগতির ক্ষেত্রে বায়োকেমিক্যাল ভিত্তি কি হবে? বংশগতির ক্ষেত্রে বায়োকেমিক্যাল ভিত্তি হচ্ছে জেনেটিক, বংশগতির ক্ষেত্রে বায়োকেমিক্যাল ভিত্তি হচ্ছে জেনেটিক কোড। বায়োকেমিক্যাল ভিত্তি হচ্ছে জেনেটিক কোড, ঠিক আছে? তো আজকে কয়টা শিখলাম? আজকে শিখলাম 1, 2, 3, 4, 5টা। আজকে শিখলাম আমরা কোষ এবং কোষের গঠনের কিছু কনফিউজ মূলক ধরো যে যেগুলো প্রশ্ন আসে সেগুলো শিখলাম মোট 5টা। যেমন জীবনের ক্ষেত্রে যদি বলে ভৌত ভিত্তি কি, জীবনের ক্ষেত্রে আমরা মনে রাখবো জীবনের ক্ষেত্রে যখন এই যে ভৌত ভিত্তি আসবে তখন হচ্ছে আমার প্রোটোপ্লাজম। জীবনের ক্ষেত্রে আণবিক ভিত্তি কি হবে? জীবনের ক্ষেত্রে আণবিক ভিত্তি আসবে আমার ডিএনএ। আবার এটা গেল জীবনের জন্য। এবার বংশগতির ক্ষেত্রে ভৌত ভিত্তি কি হবে, ঠিক আছে? বংশগতির ক্ষেত্রে যখন চাবে বংশগতির মনে রাখবো বংশগতির ভৌত ভিত্তি হচ্ছে ক্রোমোজোম, আর বংশগতির রাসায়নিক ভিত্তি আবার ডিএনএ। বংশগতির রাসায়নিক ভিত্তি আবার ডিএনএ। কিন্তু বংশগতির যখন আবার বায়োকেমিক্যাল ভিত্তি বলবে তখন হবে জেনেটিক কোড। এই ভিত্তি ভিত্তি সবগুলাই ভিত্তি যেন ভিত্তি না উল্টে যায়, প্রশ্ন পরীক্ষা যদি আসে তাহলে আমরা যেন পারি। তো আজকে শিখলাম 5টা, পরবর্তী ক্লাসে আবার আমরা শিখবো 5টা। সে পর্যন্ত তোমরা ভালো থাকো এবং এই যে কনফিউজিং মূলক যেগুলো প্রশ্ন সেগুলো খাতায় নোট করে রাখবা, যেন পরবর্তীতে পরীক্ষায় আসলে ভুল না হয়। সে পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে।